আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আপনাদেরকে নিয়ে আসছি স্মৃতিসৌধ দেখানোর জন্য। আশা করি স্মৃতিসৌধের চারপাশ এলাকাটা আপনাদেরকে খুব ভালোভাবে দেখাতে পারবো। যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন আপনাদেরকে দেখাই স্মৃতিসৌধ।
Welcome to my new blog. আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সাভার স্মৃতিসৌধ দেখানোর জন্য এবং সাভার স্মৃতিসৌধ দেখতে দেখতে মানে যেতে যেতে সে রাস্তা আমরা কী কী দেখেছি তা সব কিছুই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেছি চারপাশে অনেক ইটের ভাটা দেখেছি, রিসোর্ট দেখেছি, পার্ক, পাশাপাশি সরকারি স্থাপনায় হয়েছে যে মসজিদ সেটি দেখেছি, petrol pump, aeroplane petrol pump এবং সাভার যেতে যেতে যে রাস্তার দৃশ্যগুলো সেগুলো যে এতটা সুন্দর ছিল তা আপনারা যদি সরাসরি কখনো না যান আপনারা কখনোই বুঝবেন না। কারণ চারপাশে পরিবেশটা এত বেশি সুন্দর ছিল, চারপাশে মাঠ ঘাট, পাশাপাশি বড় বড় কলকারখানা এবং সজোরে গাড়ি যাচ্ছে, কোনো রকম কোনো থামাথামি নেই। ঢাকা থেকে ঢাকার বাহিরের দিকে মানুষ থাকতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, কারণ একটাই, কারণ সেখানে কোনো জ্যামজট পড়ে না। যেতে যেতে আমার এক আন্টির সাথে কথা হলো, উনি আমাকে এই কথা বলেন যে ঢাকা থেকে ঢাকার বাহিরে থাকাটাই অনেক বেশি ভালো, এতে করে যাতায়াতের জন্য অনেক বেশি সুবিধা। ভিউয়ার্স, কথা বলতে বলতে আমরা এই মুহূর্তে চলে এলাম প্রায় স্মৃতিসৌধের কাছাকাছি। আমরা স্মৃতিসৌধের গেটে আছি এই মুহূর্তে। স্মৃতিসৌধে প্রবেশ করার জন্য কোনো রকম কোনো ফি দিতে হয় না, তবে খুব সাবধানতার সহিত এবং কোনো রকম কোনো খারাপ কাজে লিপ্ত হওয়ার জন্য আপনারা অবশ্যই কোনো ক্রমেই ভিতরে প্রবেশ করবেন না। আমরা ভিতরে ঢোকার সাথে সাথে প্রথমে যে সুন্দর একটি মসজিদ আছে, ঢোকার প্রবেশে গেট থেকে ডান পাশে সে মসজিদে আমরা প্রথম নামাজের পর্ব শেষ করি। নামাজ শেষ করে এবং পাশাপাশি মসজিদের ভিতরটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। মসজিদটা অনেক বেশি সুন্দর ছিল, পাশাপাশি মসজিদের যে কারুকাজ এবং মসজিদে কোনো রকম কোনো লাইট জ্বলতেছিল না, তবে চারপাশটা অনেক বেশি আলোকিত ছিল। কারণ স্মৃতিসৌধে অনেক বিদেশি রাষ্ট্রনায়কগণ বা সরকারিভাবে অনেক রকম মেহমান আসে, ওনারা এইসব যে আমাদের দেশের ইতিহাস, আমাদের দেশের সৌন্দর্যতা দেখে উপভোগ করে, সেই জন্য এত সুন্দর করে একটি আল্লাহর ছোট একটি ঘর এখানে আছে। আপনারা অবশ্যই এটি দেখে যাবেন, দেখলে অবশ্যই আপনাদের মন শান্ত হয়ে যাবে এবং খুব বেশি ভালো লাগবে। আর স্মৃতিসৌধে যে কোনো পাশে আপনারা থাকেন না কেন, এই ফটোগ্রাফাররা থাকবে, তাদের কাছে খুব বেশি সাবধানতা অবলম্বন করবেন, কারণ তারা ক্লিকে ক্লিকে তারা টাকা বা ইয়ে করে নিয়ে যায়। এবং কিছু কিছু অবশ্যই ফটোগ্রাফার আছে তারা অনেক বেশি ভালো, তারা ভালো ভালো মানের ছবি তোলে। তবে আপনারা অবশ্যই কথাবার্তা আগে থেকে বলে কয়ে নেবেন। আর পাশাপাশি স্মৃতিসৌধে যে কোনো জায়গায় দাঁড়ান না কেন আপনারা, গাছপালা, পাশাপাশি সবুজ ঘাসে একদম ভরপুর চারপাশ, পাশাপাশি পানির ছোট ছোট ঝিল আছে এখানে। আর যেখানে দাঁড়ান না কেন স্মৃতিসৌধের মাথা, স্মৃতিসৌধটি সেখান থেকেই দেখা যায়। এতে করে আপনারা খুবই বেশি এনজয় ফিল করবেন যে কোনো জায়গা থেকেই হোক না কেন। চারপাশে অনেক বেশি বাতাস ছিল, রোদও ছিল, তবে আমরা যেই সময়টাতে যাই সেই সময়টাতে কিছুটা রোদ ছিল, মিষ্টি মিষ্টি একটা রোদ ছিল। আর গেট থেকে ঢোকার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন এই স্মৃতিসৌধের একটা সুন্দর এই ভাস্কর্যটি, যেটি নকশা প্রণয়ন করেছেন সৈয়দ মাইনুর হোসেন ভাই। তবে দেখাতে দেখাতে আপনাদেরকে স্মৃতিসৌধ সম্বন্ধে কিছু, আপনারা অবশ্যই জানেন স্মৃতিসৌধের ইতিহাস, তারপরেও কিছুটা অনেক ভাইরা আছেন, অনেক আপুরা আছেন, আপনারা অনেকেই অনেক কিছু জানেন না হয়তো বা। তা আমি ওইখানে গিয়ে যা জানিয়েছি তা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি মাত্র। জাতীয় স্মৃতিসৌধ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নিহত মুক্তিযোদ্ধা ও নিহত বেসামরিক বাঙালি ও অবাঙালির স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত একটি স্মরণীয় স্থাপনা। এটি সাভারে অবস্থিত। স্মৃতিসৌধে ৭টি স্তম্ভ আছে যা বাংলাদেশের মুক্তি সংগ্রামের প্রধান ৭টি আন্দোলনের নিদর্শন বহন করে। এখানে মুক্তিযুদ্ধে নিহত ১০টি গণকবরও রয়েছে বটে। বিদেশি রাষ্ট্রনায়কগণ সরকারিভাবে বাংলাদেশের সফরে আগমন করলে এই স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করে থাকেন। ১৯৭২ সালে ১৬ ডিসেম্বর বিজয় দিবসে বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান ঢাকা শহর থেকে ২৫ কিলোমিটার দূরে ঢাকায় আরিচা মহাসড়কের পাশে নবীনগরে এই স্মৃতিসৌধের শিলান্যাস করেন। স্মৃতিসৌধে ঘুরতে ঘুরতে আমি দূর থেকে ফলো করি, এক ভাই অভিনয় করতেছে এবং নানান রকম ডায়লগ দিচ্ছে, সেটি দেখানোর চেষ্টা করছি।
চিৎকার করবেন না সুমি, আমি গরিবের সন্তান, আজ তুমি বড় লোকের মেয়ে, তাতে কোনো সমস্যা নাই, ঠিক আছে? আমার জন্য একদিন কান্না করতে হবে, আর এটাই ছিল তোমাদের অভিমান। চিৎকার করবেন না সুমি, আমি গরিবের সন্তান, আমি তোমাকে গুলি করে মারব, এ হতেই পারে না, চিৎকার করবেন না।
ভাই ভালো আছেন?
অবশ্যই
আপনি তো নায়ক ওমর সানিকে ফলো করেন, তো ওমর সানির সম্বন্ধে আপনি কিছু বলেন, আপনি কেন ওমর সানিকে ফলো করেন বা কেন ভালো লাগে?
আসলে ভাই আমি আসলে আসলে ভাই বাংলা জগতে যে ওমর সানি আসে যে পাট গেলে পড়ে, তাতে করে 90% মানে পার্শ্ববর্তী এলাকার লোকজন তাকে খুবই ভালোবাসে এবং মিস করে। কেননা ওমর সানি একজন সাধারণ গরিবের ছেলে আর মৌসুমী হচ্ছে অনেক বড় মাপের, ঠিক আছে?
পাশ থেকে একটু জুম করি।
সবারও তো ইচ্ছে জাগে যে আসলে কাউকে আমি ভালোবাসি, এরকম ইচ্ছা জাগে না, একজন ভালো লাগে দেখতে পারে। তাই ওমর সানি একটা ডায়লগ বলছিল, চিৎকার করবেন না সুমি, আমি গরিবের সন্তান, আমি তোমাকে গুলি করে মারবো। মৌসুমী আপু বলল, এ হতেই পারে না।
আপনাদের কেমন লাগলো আপনারা জানাবেন অবশ্যই।
আমাদের দেশে এখন অনেক ভাই বোনেরা আছেন যারা নায়ক নায়িকাদের স্মৃতি বা তাদের ফ্যাশন, তাদের ডায়লগ সেগুলোকে বুকে ধারণ করে রাখে এবং সে অনুযায়ী অনেক বেশি চলার চেষ্টা করে। তবে এটা খুব ভালো একটা দিক বলে মনে করি।
ভিউয়ার্স, এখানে আপনারা হাঁটতে হাঁটতে চলতে চলতে পাবেন বিশ্রাম কক্ষ কিছু, যেখানে বৃষ্টি আসলে বা প্রচুর বেশি রোদের সময় মানুষ বসে রেস্ট নেয়। তবে আমরা এই মুহূর্তে আছি হেলিপ্যাডের ঠিক বাঁ পাশের অংশটি, যেখানে একটি ঝিল রয়েছিল এবং পাশাপাশি সেই ঝিলের পানিতে ছিল পদ্মফুল, যা অনেক বেশি চারপাশটাকে সুন্দর করে তুলছিল। পাশাপাশি আমরা এই মুহূর্তে এখন আছি হেলিপ্যাডের অংশটিতে। হেলিপ্যাডের অংশটা পুরো বড় বিশাল একটি মাঠের মতো, যেটি খুবই বেশি সুন্দর ছিল। পাশাপাশি দেখতে পাচ্ছেন আপনারা স্মৃতিসৌধের যে স্মৃতিস্তম্ভ, সেটিও আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এখানে যখন অন্যান্য দেশ থেকে যখন ভিআইপিরা আসেন বা কোনো গেস্ট আসেন, তারা তাদের স্মৃতি হিসেবে এখানে গাছ রোপণ করে যান, যা আপনারা এখানে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নানা রকম ফলের গাছ, নানা রকম ফুলের গাছ এখানে ভরপুর। 1971-এর 26শে মার্চ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হয়। একই বছর 16 ডিসেম্বর বিজয়ের মাধ্যমে এর পরিসমাপ্তি ঘটে। এই যুদ্ধে প্রায় 30 লক্ষ মানুষের প্রাণহানি হয়। এই স্মৃতিসৌধ বাংলাদেশের জনসাধারণের বীরত্বপূর্ণ লড়াইয়ের স্মরণে নিবেদিত এবং মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি জাতির শ্রদ্ধার উজ্জ্বল নিদর্শন হিসেবে প্রতিষ্ঠিত। স্মৃতিসৌধ প্রাঙ্গণে সর্বমোট আয়তন 84 একর। স্মৃতিস্তম্ভ পরিবেষ্টন করা হয়েছে 24 একর এলাকা ব্যাপ্তি। বৃক্ষরাজি স্বাধীনত। দেখতে দেখতে চড়তে চড়তে আমরা প্রায় 5টা 5:30টার মতো বেজে যায়। তখন আমাদেরকে সেখান থেকে বের করে দেওয়া হয়, কারণ 5টা পরে এখানে কোনো রকম কোনো দর্শনার্থী থাকতে পারে না। তখন আমরা চলে যাই স্মৃতিসৌধের ঠিক বিপরীত পাশে, যেখানে পর্যটন ভবন আছে, যেখানে ভালো মানের রেস্টুরেন্ট এবং মৃত কুটির শিল্প বাজার, যেখানে গেলে আপনারা মাটির নানান রকম জিনিস পেয়ে যাবেন, যেমন গ্লাস, থালা, কলস ইত্যাদি, এবং বাচ্চাদের খেলার জন্য কিছু কিছু ছোট দু চারটা রাইডের সেখানে ছিল। পাশাপাশি এখানে ছিল আপুদের জন্য কসমেটিক্স আইটেম, মেকআপ, লিপস্টিক, পাশাপাশি ছিল চুড়ি, ব্যাগ, নানা রকম বিষয় ছিল এখানে। তো আমরা এখানে দেখছিলাম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই এখানে কেনাকাটা করার জন্য ঢাকার থেকেও মানুষ এখানে আসেন, কারণ এই মৃৎশিল্প ঢাকাতে সব জায়গায় পাওয়া যায় না এবং এখানে খুব কম দামে পাওয়া যায়।
আঙ্কেলের যেরকম জগ গ্লাসের সেট আছে।
মগ আছে, হ্যাঁ, ছোট বড় বড় বড়, তারপরে কাঁচ আছে, কাপ আছে, আপনি কি নেবেন, প্লেট আছে, সব কিছুই আছে।
জগ আর গ্লাস সেট।
মানে কলসও থাকবে সাথে। সব কিছু সমান না।
600, তিনটা যদি 600 দেন।
600 কিভাবে দিব? আমরা হিসাব করে বলেন, আমার যে এত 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 কত করে বলছি, এক একটা কোনটা কত বলছেন, কোনটা কত বলছেন হিসাবে তো মানে 60 টাকা বলে বলছেন।
এই মৃৎশিল্প আপনাদেরকে অনেক বেশি দর কষাকষি করে কিনতে হবে, কারণ এখানে অনেক বেশি দাম চান ওনারা।
আমাদের প্রায় এই মৃৎশিল্পর যে একটি বাজার বা উৎসব সেটি দেখে শেষ করে আমরা সৈনিক প্লাজায় চলে যাই। সৈনিক প্লাজায় কারণ সেখানটাতে তখন সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো সেখানে ছাদের উপরে যাওয়ার জন্য অ্যালাউ করে নামাজের জন্য শুধুমাত্র। তো নামাজের জন্য উপরে যাই যখন, তখন উপর থেকে স্মৃতিসৌধ দেখা যাচ্ছিল। স্মৃতিসৌধের চারপাশে অনেক বেশি অন্ধকার এবং গাছ ছিল, তবে স্মৃতিসৌধের যে ভাস্কর্যটা ছিল সেটাতে চারটা লাল বাতি জ্বালানো ছিল, সেটা দূর থেকে যেন খুব সহজে দেখা যায়। এবং মেইন রোডের চিত্রটি আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লাগছে চারপাশটি। ভিউয়ার্স, আমাদের ভিডিও পর্যন্ত ছিল। যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।